স্টুডেন্ট, ওয়ার্ক পারমিটে আসা নতুন মানুষ এবং অপেক্ষাকৃত দুর্বল বা ভালনারেবল মানুষদের টার্গেট করে ঘর বা রুম ভাড়া দেওয়ার নামে প্রতারণা করায় 15টি অভিযোগে অভিযুক্ত হয়েছেন টাওয়ার হ্যামলেটসের চারজন বাংলাদেশি সহ পাঁচজন। অভিযুক্তদের মধ্যে একজন নারীও আছেন। পাঁচজন অভিযুক্ত হচ্ছেন মোহাম্মদ মইনুল হক, তার স্ত্রী ফাতিমা বেগম, গঞ্জালো গোমেজ, রেজাউর রহমান অলি, তার কোম্পানি ব্যারোনেস লন্ডন লিমিটেড, নজির আহমেদ এবং তার কোম্পানি রুম শেয়ার লিমিটেড। অভিযুক্ত মোহাম্মদ মইনুল হককে চারটি প্রতারণা, দুইটি আনফেয়ার ট্রেডিং রেগুলেশন 2008-এর যেই নিয়ম সেটা ভঙ্গ সহ মোট আটটি অভিযোগে দোষী সাব্যস্ত হয়েছেন। এছাড়া তার স্ত্রী ফাতিমা বেগম, যিনি সিটিসাইড প্রপার্টিজ লিমিটেডের ডিরেক্টর ছিলেন, তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এছাড়া একই কোম্পানির ম্যানেজার গঞ্জালো গোমেজকে প্রতারণামূলক ট্রেডিং করার কারণে দুইটি অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। রেজাউর রহমান অলি এবং তার কোম্পানি ব্যারোনেস লন্ডন লিমিটেডকে আনফেয়ার ট্রেডিং ল 2008-এ দোষী সাব্যস্ত করা হয়েছে। নজির আহমেদ এবং তার কোম্পানি রুমশেয়ার লিমিটেডকেও একই আইনে দোষী সাব্যস্ত করা হয়েছে। কাউন্সিল জানিয়েছে, 2017 সালে সিটিসাইড প্রপার্টিজের নামে তারা নানান ধরনের প্রতারণার অভিযোগগুলো পেতে পেতে শুরু করে। 2018 সালে এসে মিস্টার হক ফ্লিন্টনস ফ্ল্যাট শেয়ারিং লিমিটেড দিয়েও একই ধরনের কাজ করতে থাকেন। প্রতারণার শিকার মানুষেরা অ্যাকশন ফ্রড সিটিজেন অ্যাডভাইজের যে কনজিউমার সার্ভিসে প্রচুর অভিযোগ করতে থাকেন। একই সাথে রুম ভাড়া দেওয়ার যে প্ল্যাটফর্ম স্পেয়ার রুম, তারপর প্রপার্টি অম্বাসমেন্টেও অভিযোগ পড়তে থাকে। কাউন্সিল 2019 সালে দোষীদের অফিসে রেইড দিয়ে তাদের কম্পিউটার সহ সবকিছু সিজ করে নিয়ে যায়। 2024 সালের 8 এপ্রিল ন্যাশনাল ট্রেডিং স্ট্যান্ডার্ডের সহায়তা নিয়ে ট্রায়াল শুরু হয়। 40টি অভিযোগ আমলে নিয়ে অভিযুক্তদের দোষী সাব্যস্ত করা হয়। আগামী 5 এবং 6 ডিসেম্বর অভিযুক্তদের সাজা দেওয়া হবে। চানাপুল নামের একজন ভিকটিম, যিনি এই কেসে গুরুত্বপূর্ণ অভিযোগকারী ছিলেন, তিনি বলেন, প্রতিটি মানুষের প্রথম চাকরি অথবা নিজের জন্য ভালো একটি জায়গায় থাকার অধিকার রয়েছে। ওই সময় প্রতারণার শিকার হয়ে তিনি মানসিক সমস্যায় ভুগছিলেন, কারণ তিনি টাকা হারিয়েছেন, বোকার মতো কাজ করে নিজের উপর যে আত্মবিশ্বাস সেটাও তিনি হারিয়ে ফেলেছিলেন। তবে তিনি অনেক বছর লেগে থেকে অভিযুক্তদের দোষী সাব্যস্ত হতে দেখেছেন, এটা এখন স্বস্তির বিষয়। টাওয়ার হ্যামলেটসের নির্বাহী মেয়র লুৎফুর রহমান বলেছেন যে এই রায়ের মাধ্যমে অপরাধী লেটিং এজেন্টদের স্পষ্ট একটি বার্তা দিচ্ছে যে যারা বাসিন্দাদের ঝুঁকিতে ফেলবেন তাদেরকে আইনের মাধ্যমে ব্যবস্থা নেওয়া হবে। লেটিং এজেন্টদের দায়িত্ব হচ্ছে বাসিন্দাদের নিরাপদ বাসস্থান খুঁজে দেওয়া। বিজ্ঞাপন অনুযায়ী, মানে বিজ্ঞাপনে যে ধরনের ভাষা ব্যবহার করা হয় সেই অনুযায়ী যদি বাসা ভাড়া না দেওয়া হয় তাহলে প্রতারণার অভিযোগে কাউন্সিল ব্যবস্থা নেবে। তিনি অনুরোধ করেছেন, কোনো ব্যবসা যদি নিয়ম না মেনে সার্ভিস দেয় তাহলে ট্রেডিং স্ট্যান্ডার্ড নামে যেই ডিপার্টমেন্ট রয়েছে কাউন্সিলে, সেখানে অভিযোগ করার জন্য।
Ashraf Masum, Runner TV, London.